সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় হলো নারীরা কেন যৌনমিলনে পর্যাপ্ত তৃপ্তি পায় না, Sexually why women do not get enough satisfaction. এই ব্যাপারে প্রত্যেক নারী অনেক কিছু নিয়ে ভাবেন, কেন আমি স্যাটিসফ্যাকশন বা তৃপ্তি পাই না। আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই নারী পুরুষ দুজনেই তৃপ্তি পাবেন। আসুন দেখি আজকের আমার এই ভিডিওটি। পুরুষের তুলনায় যৌনজীবনে নারীদের অসুখী হওয়ার হার অনেক বেশি। এমনকি নিজের ভালোবাসার পুরুষটির সঙ্গে যৌনজীবন নিয়ে খুশি নেই অনেক নারী। মুখে প্রকাশ না করলেও মনের মধ্যে ক্ষোভ নিয়ে জীবনযাপন করে। মুখ ফুটে অনেকে বলতে পারে না যৌনজীবনে নিজের অসুখীর কথা। কিন্তু এরকম কেন? কেন অনেক নারী যৌনজীবনে অসুখী অতৃপ্তি? নাম্বার এক, ভুল ধারণা ও অজ্ঞতা। নারীদের যৌনজীবনে অসুখী হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে পর্যাপ্ত যৌনশিক্ষার অভাব। যৌনতা যে কেবল সন্তান উৎপাদনের মাধ্যমে নয়, নারী পুরুষ উভয়ের জন্য একটি আনন্দের ব্যাপার। এই বিষয়টি সম্পর্কে আজও অজ্ঞ প্রচুর নারী। কি করতে হবে কিংবা কি করলে আরও আনন্দময় হয়ে উঠবে যৌনমিলন সেটা জানা নেই বলে তারা রয়ে যান অসুখী ও অতৃপ্ত। কি চায় সেটা বলতে না পারা। নিজেকে বুঝতে পারেন, নিজের চাহিদা জানাবেন, কিন্তু মুখ ফুটে বলতে পারছেন না নিজের ভালো লাগা না লাগার কথা। নারীদের যৌনজীবনে অতৃপ্ত থাকার অন্তরালে একটি বিশাল কারণ। এমনকি যিনি যৌনজীবনে সুখী নন এটা পুরুষ সঙ্গীকে মুখ ফুটে বলতে পারেন না অনেক নারী। লজ্জা এবং সংকোচ। অনেক নারী মনে করেন যে মেয়েদের যৌনতার কথা বলতে নেই, কিংবা মেয়েদের যৌনতার বিষয়টি নিয়ে কথা বলা কিংবা যৌন চাহিদা প্রদর্শন করার বিষয়টি খুবই লজ্জার, তাই মনের ইচ্ছা মনেই চেপে রাখেন তারা। নিজেকে বুঝতে না পারা, আসলে কি চাইছেন, তার জীবনে কোন জিনিস কিভাবে সাড়া দিচ্ছে, কোন অঙ্গগুলো যৌনতার ক্ষেত্রে স্পর্শকাতর কিংবা নিজের শরীরের চাহিদাগুলো কি কি ইত্যাদি বিষয়ে অজ্ঞাত বা বুঝতে না পারা যৌনজীবনে অসুখী হওয়ার একটি বড় কারণ। পুরুষ সঙ্গীর স্বার্থপরতা। বেশিরভাগ পুরুষ নিজের সঙ্গী নিয়ে যৌন চাহিদা পূরণের ব্যাপারে মনোযোগী নয়, বরং নিজের চাহিদা মিটে গেলে তারা স্বার্থপরের মতো আচরণ করতে শুরু করে। এটা নারীদের অতৃপ্ত থাকার একটি বড় কারণ। আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, এই ভিডিওটি দ্বারা যদি কারো উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, অপরকে এই ভিডিওটি দেখতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ শরীর ভালো মন, এটাই আমাদের একান্ত কাম্য।